ভাবুন তো, আপনি মহাকাশ ঘুরে ফিরে এলেন আর দেখলেন আপনার বন্ধুর বয়স আপনার বয়সের থেকে বেশি হয়েছে। অসম্ভব মনে হচ্ছে, কিন্তু এটা বাস্তব বিজ্ঞান। এটাই হলো Einstein এর টাইম ডাইলেশন, যেখানে সময় নিজেই স্লো মোশনে চলে। যদি আপনি আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করেন, আপনার ঘড়ি পৃথিবীর ঘড়ির তুলনায় অনেক ধীরে চলবে। ফলে আপনি ফিরে আসবেন প্রায় একই রকম, কিন্তু পৃথিবীতে মানুষের বয়স বেড়ে যাবে। এটাই বিখ্যাত Twin Paradox. আরও মজার ব্যাপার, মহাকর্ষ সময়কে টেনে ধরে। যেখানে গ্র্যাভিটি বেশি, সময় সেখানে আরও ধীরে চলে। তাই পৃথিবীর ঘড়ি আর স্যাটেলাইটের ঘড়ি কখনোই এক গতিতে চলে না। জিপিএস স্যাটেলাইটে এই টাইম ডাইলেশন হিসাব না করলে আপনার লোকেশন কয়েক কিলোমিটার ভুল দেখাতো। হ্যাঁ, সময়ের ভুলে জিপিএসও নষ্ট হয়ে যেত। আইনস্টাইন দেখিয়েছিলেন সময় একটা নদীর মতো, সোজা কখনোই বয়ে যায় না। গতি আর মহাকর্ষ বদলালেই সময়কে বাঁকানো যায়। মানে কি জানেন? যদি বিজ্ঞান সঙ্গে থাকে, সময় ভ্রমণ আর স্বপ্ন নয়। Einstein এর এই আইডিয়া মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, তাই না? আপনার কাছে তথ্যটা কেমন লাগলো কমেন্টে লিখতে ভুলবেন না। আর এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য PR Creation চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।